মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে শহীদ জিয়ার ১৯ দফা হতে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা শীর্ষক আজকের এই আলোচনা সভায় সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন অধ্যাপক AKM Abdul Awal ভাই উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে। আমাদের টাঙ্গাইল জেলার বিএনপির আজকে এই যে অনুষ্ঠান, এখানে আমার মতো একজন ক্ষুদ্র মানুষ আমি কথা বলতে পারছি, আমি নিজেকে ধন্য মনে করছি, কারণ এখানে যারা উপস্থিত আছেন তারা সবাই অনেক জ্ঞানী গুণী মানুষ, তাদের সামনে আমার জ্ঞান আসলে কিচ্ছু না। বিশেষ করে আজকে যাকে নিয়ে আলোচনা করতে হচ্ছে, ওনাকে নিয়ে তো আলোচনা করতে গেলে অনেক সময়ের ব্যাপার। আমি সংক্ষিপ্ত দুইটা তিনটা জিনিস বলেই শেষ দিব। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বগুড়ার বাগবাড়িতে জন্মগ্রহণ করেছিলেন ১৯৩৬ সালে, আমাদের প্রিয় নেতা, কিন্তু স্বাধীনতা যুদ্ধের সম্মুখ একজন কমান্ডার। ওই ২৫শে মার্চ ১৯৭১ সালে যখন ওই হানাদার বাহিনী বাংলাদেশের এখানে যেরকম বুদ্ধিজীবী সুশীল সমাজ রয়েছে সেরকম।